কথা, আমিও কুমিল্লা মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত আছি এবং সবার একটা আশা থাকে জীবনে নির্বাচন করার। তো আমি সেই ধারাবাহিকতায় যদি দল আমাকে মনে করে নির্বাচনে আমাকে প্রার্থী করার জন্য, আমি প্রস্তুত আছি। কুমিল্লার জনগণ অতীতে আমাদেরকে, আমাদের পরিবারকে বিভিন্ন সময় ওনারা ভোট দিয়ে আমাদেরকে মূল্যায়ন করেছে। আমরা কুমিল্লাবাসীর কাছে কৃতজ্ঞ। ওনারা যুগে যুগে বিভিন্ন সময় আমার কাজিন কর্নেল আকবরকে ওনারা ভোট দিয়েছে, আমার ইমিডিয়েট বড় ভাইকে সিটি কর্পোরেশন দুইবার নির্বাচিত করেছে। আমরাও যেই সময় যেই জনগণের কাছে গিয়েছি, তো ওনারা আমাদেরকে সাড়া দিয়েছে। আমরা কুমিল্লাবাসীর কাছে কৃতজ্ঞ, আমাদের পরিবার কৃতজ্ঞ। আমরা যদি কুমিল্লাবাসীর সুযোগ সেবা দানের সুযোগ দেয়, আমরা আমৃত্যু তাদেরকে সেবা দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, কুইন্স ক্যাফে নিবেদিত পাওয়ার্ড বাই বিটিএস ফ্যামিলি রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রাজনৈতিক মঞ্চের অনুষ্ঠানের অতিথি হিসেবে যুক্ত হয়েছেন জনাব অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু। আমরা তার কথাগুলো শুনবো এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো। জনাব কাইমুল হক রিঙ্কু, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি প্রথমে আপনার কাছ থেকে আপনার একেবারে from the very beginning of your student life to till now আপনার যে পলিটিক্যাল ইনভলভমেন্ট, অর্থাৎ রাজনীতির যে পদ পদবিতে ছিলেন বা বর্তমানে আছেন, আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
আমি তো ছাত্র জীবন থেকেই ছাত্রদল এবং বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং দীর্ঘদিন এই দলের সাথে আছি, বর্তমানেও এই দলের সাথে আছি এবং এই অঙ্গনে, আইন অঙ্গনেও আমি আইনজীবী ফোরামের দায়িত্বে আছি সভাপতি হিসাবে বর্তমানে এবং কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে আছি।
আমরা একটু পেছনে যেতে চাচ্ছি, আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাচ্ছি, জুলাই রেভলিউশন সম্পর্কে আপনি আসলে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। সেই সঙ্গে আপনি একটু অ্যাড করবেন যে 2024 সালে নতুন স্বাধীনতা বলা হচ্ছে, সেই স্বাধীনতার পিছনে আসলে সেই স্বাধীনতার ন্যায্য দাবিদার কি আপনার মধ্যে? এই দুটো জিনিস একটু শুনতে চাচ্ছি, জুলাই রেভলিউশন এবং স্বাধীনতা ন্যায্য দাবিদার।
না, জুলাই আগস্ট তো এটা বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের তাদের উপর দমন, ফ্যাসিস্ট সরকার হাসিনার দমন নির্যাতনের কারণে, এই নির্যাতনের কারণে বাংলাদেশের আপামর মানুষ একটা পরিবর্তন চেয়েছিল এবং সেই পরিবর্তনে ধারাবাহিকভাবে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ছাত্রদের নেতৃত্বে এবং রাজনৈতিক দলগুলার সম্পৃক্ততার কারণে এই ফ্যাসিস্ট হাসিনাকে সরানো সম্ভব হয়েছে। এবং উনি এই 17 বছর বাংলাদেশের যত ক্ষতি করে দিয়ে গেছেন, বাংলাদেশের ইতিহাসে আর কখনো এই ধরনের স্বৈরাচার আসেও নাই, আর আসবে বলেও আমার মনে হয় না। এই ক্ষতিপূরণ রাষ্ট্রের পক্ষে এই ক্ষতি পূরণ অনেক দুরূহ ব্যাপার। আপনারা জানেন যে অনেক রক্তের বিনিময় এই আমাদের বর্তমান এই জুলাই আগস্টের আন্দোলন সফল হয়েছে এবং এতে জনগণের যেরকম সম্পৃক্ততা ছিল, রাজনৈতিক সম্পৃক্ততা ছিল এবং বৈষম্যর এই শাহাদাত, এই ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে তাদেরও অগ্রণী ভূমিকা ছিল এবং এই ভূমিকার কারণেই এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করা সম্ভব হয়েছে। বাংলাদেশ ইতিহাসে না, সারা পৃথিবীর ইতিহাসে দেখবেন যে এতে একই সাথে সরকার এবং সরকারের 300 এমপি, 350 এমপি সবাই একযোগে পলাতক। তারা কি পরিমাণ অন্যায়, অত্যাচার এবং বাংলাদেশের অর্থ লুটপাট করেছে, বাংলাদেশের অর্থ পাচার করেছে, এটাই তার দৃষ্টান্ত। না, চাওয়াটা তো বাংলাদেশের মানুষ এখন এই গভর্নমেন্টের দিকে চেয়ে আছে যে গভর্নমেন্টের মাধ্যমে বাংলাদেশের সকল যারা এই ফ্যাসিস্ট সরকার যত অন্যায় করেছে, যারা দোসররা যত অন্যায় করেছে, তাদের একটা বিচার করা এবং এই যারা শাহাদাত বরণ করেছে, যাদেরকে হত্যা করা হয়েছে, যারা শাহাদাত বরণ করেছে, তাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ একটা দেশ হিসেবে গড়ে তোলার জন্য ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের চাওয়া। যত স্বল্প সময়ের ভিতরে ওনারা যেতটুকু করতে পারে, সেটাই জাতির জন্য মঙ্গল।
অর্থাৎ স্বল্প সময় পরে তারা নির্বাচন দেবে সেই প্রত্যাশাও করছেন।
এটা আমার না, এটা সকল জাতি চায়, কারণ ওনারা পক্ষে এই অল্প সময়ে এত সীমিত লোকবল নিয়ে বাংলাদেশ পরিচালনা করা এবং একটা ভঙ্গুর অবস্থার থেকে তুলে নেওয়া ওনাদের বোঝা অনেক দুরূহ কাজ এবং ওনারা এই কাজটা সফলতার সাথেই করছেন এবং আশা করি যত দ্রুত সম্ভব ওনারা এই কাজটা সমাধান করে আবার একটা নির্বাচন দিবেন এবং বাংলাদেশের মানুষ বহুদিন পরে একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাই আমরা ওনাদের কাছে প্রত্যাশা করি।
অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু, আপনি নির্বাচনের প্রসঙ্গ যেহেতু এনেছেন, যে বিষয়টা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সেই নিরিখে কুমিল্লাতেও আমরা দেখেছি নির্বাচনকে কেন্দ্র করে অনেকে শোডাউন করছেন, মাঠে এসেছেন, বিভিন্নভাবে গণসংযোগ করার চেষ্টা করছেন এবং ইতিমধ্যেই বিভিন্ন মনোনয়ন প্রত্যাশী, বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশীদের তালিকাও আমরা পেয়েছি। সেই নিরিখে বলতে চাচ্ছি, কুমিল্লা সদর আসন থেকে আপনার নামটি উঠে এসেছে। একেবারে তৃণমূল পর্যায়ের অনেক ভোটাররাও আপনার নামটি বলছেন যে আপনি আগামীতে জাতীয়তাবাদী বিএনপি থেকে আপনি নমিনেশন চাইবেন। সে বিষয়টা আসলে কতটুকু সত্যতা যদি একটু জানতে চাই, তার সাথে আসলে কতটা প্রিপারেশন রয়েছে আপনার?
ধন্যবাদ। আসলে আমি তো একটা রাজনৈতিক পরিবার থেকে উঠে আসা। আমার পরিবারের আমার বাবাও রাজনীতি করতেন, আমার বড় ভাইয়েরও রাজনীতি করছেন, এখনও ওনারা রাজনীতি করছেন। তার ধারাবাহিকতা আমিও কুমিল্লা মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত আছি এবং সবার একটা আশা থাকে জীবনে নির্বাচন করার। তো আমি সেই ধারাবাহিকতায় যদি দল আমাকে মনে করে নির্বাচনে আমাকে প্রার্থী করার জন্য আমি প্রস্তুত আছি।
ধন্যবাদ। আসলে আপনি বলেছেন যে আপনাকে প্রার্থী করলে আপনি প্রস্তুত রয়েছেন। তৃণমূল পর্যায়ে, আসলে ইউনিয়ন পর্যায়ে বা সিটি কর্পোরেশন 27টি ওয়ার্ড রয়েছে, এগুলো এই পর্যায়ে বিএনপিকে কতটুকু সুসংগঠিত করতে পেরেছেন বলে আপনার মনে হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে?
বিএনপি অনেক বড় রাজনৈতিক একটা দল। এই দলের এই আমাদের যে দলীয় কাঠামো এবং আমাদের দলের গত ফ্যাসিস্ট সরকার অনেকভাবে চেষ্টা করেছিলেন আমাদের দলকে বিভাজন করার জন্য। তো আল্লাহর অশেষ রহমত, এটা তারা সফলকাম হয়নি, বরং তারাই ধ্বংস হয়ে গেছে। এবং বিএনপি মাঠ পর্যায়ে যেই অবস্থান আছে, এই অবস্থানটা যদি ধরে রাখা যায় এবং বিএনপির যেই আমাদের যে স্লোগান, ব্যক্তির চেয়ে দল বড়, দলের থেকে দেশ, আমরা সেই আদর্শে বিশ্বাসী, আমরা জাতীয়তাবাদে বিশ্বাসী। আমরা চাই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক এবং সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে এবং ইনশাল্লাহ বিএনপি 2/3 মেজরিটি নিয়ে ইনশাল্লাহ আবার সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে জাতীয় সংসদে যাবে।
জানতে চাচ্ছি, আপনি যদি পার্লামেন্টে যেতে পারেন, এই কুমিল্লা 6 আসন সদরের জন্য কোনো আউটস্ট্যান্ডিং কোনো প্ল্যানিং আছে কিনা যেটা আপনি করবেন?
না, আমাদের তো কুমিল্লা প্রাণের দাবি হলো কুমিল্লার নামে বিভাগ হবে, কুমিল্লার নামে বিভাগ হবে, এটা আমাদের প্রথম দাবি। যে এই দাবিতে আমরা কুমিল্লাবাসীর কোনো ছাড় নাই। এবং কুমিল্লাবাসীর যে প্রাণের দাবি, আমাদের দীর্ঘদিনের যে দাবি যে কুমিল্লার যে আমাদের যে যানজট এবং জলবদ্ধতা, যানজট, এগুলি নিরসনের জন্য আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে এগুলিকে নিরসন করা, জলবদ্ধতা নিরসন করা, যানজট কমানো এবং একটা সুষ্ঠু একটা সমাজ কাঠামো গড়ে তোলা এবং যেখানে আমরা চাইব যে আইনের শাসন প্রতিষ্ঠা হোক।
অ্যাডভোকেট রিঙ্কু, দীর্ঘদিন আপনি জাতীয়তাবাদী বিএনপির সাথে সম্পৃক্ত রয়েছেন, একটু ছোট্ট করে একটু শেয়ার করবেন, এই দীর্ঘ প্রায় 15-16 বছর যাবৎ বিএনপি ক্ষমতার বাইরে, কোনো বিটার কোনো এক্সপিরিয়েন্স আসলে আছে কিনা, তিক্ত কোনো অভিজ্ঞতা আছে কিনা এই সময়টাতে?
না, আসলে বিএনপি তো ওভারঅল আপনারা দেখছেন যে আমাদের দলীয় প্রধান দেশনেত্রী খালেদা জিয়াকে বালুর ট্রাকে বন্দি অবস্থায় ওনারা দীর্ঘ সময় এই আটকিয়ে রেখে এবং বিভিন্ন মামলা দিয়ে ওনাকে হয়রানি করা হয়েছে এবং আমাদের নেতৃবৃন্দর নামে বিভিন্ন মামলা, আমাদের 18 থানায় নেতৃবৃন্দর বিরুদ্ধে গায়েবী মামলা, মিথ্যা মামলা এবং অনেকে আমি দেখেছি আমাদের এই প্র্যাকটিসে যে অনেকে হজে ছিলেন, তাদেরকেও গত ফ্যাসিস্ট সরকার আসামি করা হয়েছে। এইগুলিকে ওভারকাম করে আমাদের এই অনেক নেতাকর্মীরা জেল জুলুম অনেকে গুম হয়েছে, এগুলোর পরও দল ঘুরে দাঁড়িয়েছে ইনশাল্লাহ।
এগুলি সবচেয়ে বড় বেটার এক্সপিরিয়েন্স।
আমাদের এই এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে আমরা আগামীতে আরও এগিয়ে যাব এবং আমাদের নেতা জনাব তারেক রহমান, ওনার বর্তমান যে সুদক্ষতা, এই দক্ষতায় উনি যেভাবে দল পরিচালনা করছেন, আশাবাদী ইনশাল্লাহ বিএনপি আবার আগের আসনে 300 আসনের ভিতরে 2/3 মেজরিটি নিয়ে ইনশাল্লাহ বিএনপি আবার ক্ষমতায় যাবে।
আমরা শেষ করে দেবো এখনই। This is the last question to you. সেটা হচ্ছে আপনি, আমরা মাঠ অবজারভেশন দেখেছি আপনি বিএনপি থেকে নমিনেশন চাইবেন, অর্থাৎ মনোনয়ন প্রত্যাশী। এই মনোনয়ন প্রত্যাশীকে কেন্দ্র করে আপনি যারা দেখছেন এবং আপনার এই আসনের জনগণের প্রতি ছোট্ট একটি বার্তা দিয়ে আমরা শেষ করে দেব।
না, কুমিল্লার জনগণ অতীতে আমাদেরকে, আমাদের পরিবারকে বিভিন্ন সময় ওনারা ভোট দিয়ে আমাদেরকে মূল্যায়ন করেছে। আমরা কুমিল্লাবাসীর কাছে কৃতজ্ঞ। ওনারা যুগে যুগে বিভিন্ন সময় আমার কাজিন কর্নেল আকবরকে ওনারা ভোট দিয়েছে, আমার ইমিডিয়েট বড় ভাইকে সিটি কর্পোরেশন দুইবার নির্বাচিত করেছে। আমরাও যেই সময় যেই জনগণের কাছে গিয়েছি, তো ওনারা আমাদেরকে সাড়া দিয়েছে। আমরা কুমিল্লাবাসীর কাছে কৃতজ্ঞ, আমাদের পরিবার কৃতজ্ঞ। আমরা যদি কুমিল্লাবাসীর সুযোগ সেবাদানের সুযোগ দেয়, আমরা আমৃত্যু তাদেরকে সেবা দিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা কুমিল্লাবাসীর পাশে আছি, তাদের কৃতজ্ঞতা আবদ্ধ হয়ে আছি, আমরা তার প্রতিদান দিতে চাই।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.